ভাত ছিটাইলে কাউয়ার অভাব পড়ে না, আর টেকা ছিটাইলে আপনাদের মতো আত্মীয়র অভাব পড়বো না। আর কে কেমন ব্যবহার করছে সবকিছু মাথায় রাখছি, সময়ের ব্যবধানে সবকিছু বুঝা গেছি।
নতুন নতুন যখন টাকা কামায় তখন এরকমই জ্ঞান দেওয়া শুরু হয়ে যায়। কি ভাইয়া, চেনা চেনা লাগে? যাই বলেন, বলতে হবে ভাইদের মাথায় কিন্তু বুদ্ধি আছে।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দে তুই আল্লাহ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দে তুই আল্লাহ, আমি বান্দা গুনাহগার।
পর্দা করেও রেহাই হলো না, শেষমেশ কট খেয়ে গেল।
কিরকম লাগে তোমাকে দেখতে? আনস্মার্ট খ্যাত কোথাকার। সারা বছর তুমি তো চুলের মধ্যে কদম ছাড় দিয়ে রাখো, কি বিশ্রী লাগে তোমাকে জানো? চোখের মধ্যে একটা চশমা লাগাইছো আবার।
ভাই কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে। কি ভালোবাসা রে, শেষমেশ এটাও দেখার বাকি ছিল।
তোমার আমার চুক্তি ছিল একই সাথে রব, আর কারো নয় দুজন শুধুই দুজনারই হব।
এটা তো মারাত্মক লেভেলের guitar man.
Madman, this wicked.
DJ পোলাপান যখন হঠাৎ করে রান্নাঘরে যায় তখন এমনটাই করে। বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়া খাইও বেড়ার বাল।
रॉकी अभी जिंदा है।
ভাই রে ভাই, যে জিম করতেছে না জানে কখন হাতগুলাই খুলে চলে আসে।